ভারতের সঙ্গে বাংলাদেশের ট্রানজিট বিষয়টি দীর্ঘদিন যাবৎ আলোচিত হয়ে আসছে। দুই হাজার দশ সালে বাংলাদেশের সড়কপথ ব্যবহার করে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের দীর্ঘমেয়াদী চুক্তির পর থেকেই নানা মহলে সমালোচনা ছিল তুঙ্গে। বাংলাদেশের সড়ক ব্যবহারের জন্য দুই হাজার ষোলো সালে নামমাত্র মাশুল ধার্যের পর তা সমালোচনার আগুনে ঘিয়ের মতো কাজ করে। এরপর জল গড়িয়েছে অনেক দূর। দুই হাজার আঠারো সালে শেখ হাসিনার ভারত সফরে এক চুক্তির মাধ্যমে চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে সড়কপথে উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের অনুমতি দেওয়া হয়। তবে এইসবের মধ্যে নেপাল ও ভুটানে পণ্য পরিবহনের জন্য ভারতের করিডোর ব্যবহারের জন্য দীর্ঘদিনের দর কষাকষির পরও ভারতের কোনো সদিচ্ছা দেখা যায়নি। সর্বশেষ গত মাসে প্রধানমন্ত্রীর ভারত সফরের দ্বিতীয় দিন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক পরবর্তী যৌথ বিবৃতিতে দুই দেশের সম্পর্কের বিভিন্ন দিকের পাশাপাশি চলমান সহযোগিতা, অমীমাংসিত বিষয়, ভবিষ্যতে সহযোগিতা ও সংযুক্তির বিষয়গুলো উঠে এসেছে। যৌথ বিবৃতি থেকে জানা যায়, ভারতের স্থলবন্দর, বিমানবন্দর ও সমুদ্রবন্দর ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে বিনা মাশুলে ট্রানজিট দেওয়ার প্রস্তাব দিয়েছে ভারত। এ প্রস্তাব কার্যকর হলে ভারতের স্থলপথ ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানিতে বাড়তি সুবিধা পাবে বাংলাদেশ। ভারতের ট্রানজিট বাস্তবায়ন হলে বাংলাদেশের ট্রাকগুলো নেপাল ও ভুটানের সীমান্তে পণ্য রপ্তানি ও আমদানি করার সুযোগ পাবে। স্থলপথ ছাড়াও পণ্য পরিবহনে ভারতের বিমানবন্দরও ব্যবহার করতে পারবে বাংলাদেশ। বাংলাদেশ ও ভারতের ট্রানজিট চুক্তি দুই প্রতিবেশী দেশের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের পাশাপাশি ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধি ও পণ্য পরিবহনে সহজ এবং সাশ্রয়ী করে তুলবে। ট্রানজিটের চালান থেকে সরকারি মাশুলের পাশাপাশি বিভিন্ন বেসরকারি খাতে আয় করার সুযোগ রয়েছে বাংলাদেশের। সরকারি খাতে পণ্য পরিবহন মাশুল ও বন্দরের সেবা মাশুল এবং বেসরকারি পরিবহন খাত থেকে আয় করবে বাংলাদেশ। চার বছরে কলকাতা আশুগঞ্জ নৌরুটে সতেরোটি চালান থেকে মাশুল বাবদ সরকার পেয়েছে প্রায় ছত্রিশ লাখ টাকা। গত মাসে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে কলকাতা থেকে আসামে যাওয়া পণ্যের চালান থেকে সরকারি ও বেসরকারি খাতে সর্বমোট আয় হয়েছে দুই লাখের বেশি। নৌপথে পণ্য পরিবহনে বাংলাদেশের ঠিকাদারি প্রতিষ্ঠান ও জাহাজগুলো সম্পৃক্ত থাকায় এই খাতেও বৈদেশিক মুদ্রা আয় করছে বাংলাদেশ। কলকাতা থেকে আশুগঞ্জের বৃহৎ চালানগুলো পরিবহনের সঙ্গে যুক্ত ছিল বাংলাদেশের প্রতিষ্ঠান আনভিস ডেভেলপমেন্ট লিমিটেড। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে দুই চালানের পণ্য পরিবহন করেছে বাংলাদেশি জাহাজ এমভি ট্রান্স সামুদেরা। কলকাতা থেকে মোংলা বন্দরে ভারতীয় পণ্যের একটিমাত্র চালান পৌঁছে দেয় বাংলাদেশি জাহাজ এমভি রিশাদ রায়হান। সমুদ্র ও নদী বন্দর থেকে পণ্যগুলো সড়কপথে ভারতের সীমান্তে পৌঁছতে বাংলাদেশি ট্রাক ব্যবহার করা হবে। ফলে ট্রানজিটের মাধ্যমে সরকারি পরিবহন ও সেবা খাত থেকে আয়ের বিশাল সম্ভাবনা রয়েছে। ভারতের করিডোর ব্যবহারের সুযোগ পেলে নেপাল ও ভুটান কলকাতার পরিবর্তে বাংলাদেশের মোংলা বন্দরের মাধ্যমে পণ্য আমদানি করলে তাদের পরিবহন খরচ এবং ট্রানজিট মাশুলও কমবে। উভয় পক্ষই লাভবান হয় বাংলাদেশি পণ্য আমদানিতে নেপাল ও ভুটানের আগ্রহ বাড়বে। সেই সঙ্গে পরিবহন সহজ হওয়ায় দেশ দুটিতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে।